দেখবেন কিছু মেয়েদের জীবন হয় লোহার তৈরি। ওরা বাবার পরী কিংবা মায়ের আহ্লাদি হয় না। ওরা সব জায়গায় মানিয়ে নিতে পারে, সব কিছুই করতে পারা শক্তিশালী মেয়ে মানুষ। ওরা ছোটোবেলা থেকে কম্প্রোমাইজ আর স্যাক্রিফাইস শিখে বড় হয়। ওরা মাছের বাজারেও যেতে পারে, বাস টেম্পোতেও চড়তে পারে। বিয়ের পরে ওরা আরও চার গুণ শক্তিশালী হয়। এই শক্তিশালী জীবনটা যাপন করতে গিয়ে ওদের তেমন কোনো সমস্যাই হয় না। কেবল একটা অসুবিধা হয়, যেহেতু ওরা শক্তিশালী মেয়ে মানুষ, তাই ওদের গলা হয় চড়া, ভাষা হয় একটু কম মিষ্টি। আবার দেখবেন কিছু মেয়েদের জীবন এমনই হয় যে কিছুই পারি না, এরকম তাদের জীবন। ওরা জার্নি করতে পারে না, মাছের বাজারে যেতে পারে না, রাস্তা পার হতে পারে না, একা চলতে পারে না, সবখানে থাকতে পারে না। পোস্তগোলার মাস্তুল থেকে উঠে আসলেও ওরা হয় প্রিন্সেস। ওরা থাকে নিজের জগৎ নিয়ে। পার্সোনালি প্রিন্স হওয়ার কারণে ওরা কথা কম বলে আর কথা প্যান প্যান করে আস্তে আস্তে ধীরে ধীরে। ভাষা হয় তুলনামূলক মিষ্টি। ওদের উপর কোনো দায়িত্ব আসে না, কারণ ওরা তো কিছুই পারে না। বরং ওদেরকে বাকিরা সবাই মিলে আদর আপ্যায়ন করতে থাকে। আর আপনি শক্তিশালী মেয়ে হওয়ার কারণে আপনার চামড়া হয় মোটা, দায়িত্ব হয় চওড়া। আপনার আদর যত্ন কিছুই লাগে না, বরং আপনার দোষের শেষ নাই। তবে একটা বুদ্ধি দিই, যেহেতু আপনি শক্তিশালী মেয়ে মানুষ, শেষ চেষ্টা হিসেবে আপনি নিজের হাড্ডিগুলো দিয়ে স্যুপ বেঁধে আশেপাশের সকলকে খাওয়ানোর ট্রাই করতে পারেন। কিন্তু আগেই বলে রাখছি, স্যুপে লবণ কম বা বেশি দিলে কিন্তু আবার আপনার দোষও হতে পারে। তাই দোষের কথা না ভেবে চোখ বুজে যেভাবে আছেন সেভাবেই থাকুন। এর রিওয়ার্ড একদিন ঠিকই পাবেন।